বন্ধুরা, ইউটিউবে দুই ধরনের ক্রিয়েটার থাকে। এক হচ্ছে যারা গাধার মতো পরিশ্রম করার পরেও দু বছর তিন বছর কাজ করার পরেও একটা টাকা ইউটিউব থেকে ইনকাম করতে পারে না। আর কিছু ক্রিয়েটার থাকে, ঠিক আছে, কোনো পরিশ্রমই নয়, কপি পেস্ট, ওর ওর ভিডিওতে একটু কপি পেস্ট করে ভয়েস ওভার দিয়ে চ্যানেল মনিটাইজ লাখ লাখ টাকা ইনকাম করছে। আজকে যে যে চ্যানেলটা তোমাদের দেখাবো এটা আবার কপি পেস্ট নয়, শুধু ভিডিও এইভাবে দেখছে আর আপলোড করে দিচ্ছে গ্রিন স্ক্রিনের মতো। তোমরা দেখে থাকবে না। এবার তোমরা অনেকজন বলতে পারো দাদা গ্রিন স্ক্রিন ভিডিওতে রিউজ কন্টেন্ট চলে আসে। হ্যাঁ, রিউজ কন্টেন্ট আসে, কিন্তু এমন একটা ট্রিক আছে যে ট্রিকটা আজকে তোমাদের দেখাবো। ওই ট্রিকটা অ্যাপ্লাই করলে পুরো একশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তোমরা জানো আমি ফেক ভিডিও কিন্তু বানাই না, কেন আমি তোমাদেরকে মিথ্যা কথা বলবো, তাই না? তো দেখো সাইডে আমি সেই চ্যানেলটাকে দেখাচ্ছি। দেখো চ্যানেলটার নাম হচ্ছে M R R S G বলে। দেখো এর মাসিক ভিউজ দেখো কত আসছে, একশো উননব্বই মিলিয়ন ভিউজ এক মাসে। আমরা একটা শর্ট ভিডিওতে এক লাখ ভিউজ আনতেই হামাচাকা হয়ে যায়, এ দেখো একশো উননব্বই মিলিয়ন ভিউজ আনছে, ঠিক আছে। এবং দেখো এক ঘন্টায় যেটা রিয়েল টাইম ডাটা যেখানে দেখা যায় আটচল্লিশ ঘন্টায় ষাট মিনিটে কত ভিউজ হয়েছে তোমরা দেখে নাও। এখানে এক লাখ আটষট্টি হাজার কিন্তু ভিউজ আসছে ষাট মিনিটে, মানে ঘন্টায় এত ভিউজ আসছে, ঠিক আছে। তো চলো এবার এই চ্যানেলটা কি ধরনের ভিডিও বানাচ্ছে না বানাচ্ছে সব দেখাবো, এবং তোমরাও কিভাবে এই ধরনের ভিডিও বানাবে বুঝতে পারলে। কোনো পরিশ্রম নয়, কপি পেস্টের অনেক সময় কি হয়, অনেক ফ্যাক চ্যানেল আছে দেখবে ভিডিও জোগাড় করতে হয়, এডিট করতে হয়, এডিট ফেডিট কোনো ঝামেলা নয়, শুধু এইভাবে ভিডিও দেখবে আর গ্রিন স্ক্রিনের মতো একটু ভয়েস ওভার দিয়ে ভিডিও ছেড়ে দেবে, বুঝতে পারলে। আরো কিছু কাজ কিন্তু করতে হবে, ঠিকঠাক এসইও করে আপলোড না করলে কিন্তু ভিউজ আসবে না। যেহেতু ইউটিউবে ধরো ভিডিওটা আপলোড আছে, তুমি যখনই আবার গ্রিন স্ক্রিনের মতো আপলোড করবে, কিছু সেটিং কিছু জিনিস কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। একদম ভিডিওটা স্কিপ করো না। এইসব চ্যানেল আইডিয়া নিয়ে কাজ করতে গেলে না প্রপার ভাবে ভিডিওটা দেখবে, এই হুড়োতাড়া করে স্কিপ করে করে দেখে ওইরকম কাজ করলে কিন্তু হবে না, ওতে হিতেও কিন্তু বিপরীত হয়ে যাবে। আধা থোয়া নলেজ নিয়ে কাজ করলে যা হয়। চলো আমি তোমাদেরকে ইউটিউবে গিয়ে দেখাচ্ছি সবার প্রথমে, বুঝতে পারলে তো। তো থাম্বনেলে দেখবো ওই দাদাটার আমি ছবিও দিয়ে দিয়েছি, বুঝতে পারলে তো। ইউটিউবে চলে এলাম, আসার পরে ওই চ্যানেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু আগেই ভিডিও দেখছিলাম, বুঝতে পারলে তো। ভিডিও দেখতে দেখতেই মাথায় এলো যে এই টপিকে ভিডিও বানানো যায়, কারণ অনেকজন অনেক দিন থেকে কাজ করছে, কোনো প্রকার সাকসেস পাচ্ছে না। সেখানে বলবো এরকম চ্যানেল একটা ক্রিয়েট করে ট্রাই করে দেখতে পারো। দেখতে পাচ্ছ দেখো কত সাবস্ক্রাইবার তোমরা দেখে নিয়েছো তো, এক মিলিয়ন সাবস্ক্রাইবার, দশ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে এম আর, ঠিক আছে, আর এস জি। চ্যানেলে বয়স বেশি নয়, তোমরা দেখে নাও দেখো দু হাজার তেইশ সালের ডিসেম্বরে বানিয়েছিল, ঠিক আছে, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে। এখন কি চলছে, এখন হয়তো অক্টোবর না কি চলছে, বুঝতে পারলে তো, সেপ্টেম্বর চলছে। চ্যানেলে বয়স যে দু বছর তিন বছর পুরনো তাও কিন্তু না, এক বছরের চ্যানেল চ্যানেলটা কিন্তু দাঁড় করেছে, এখন এক বছর হয়নি পুরোপুরি। তো চলো ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি ধরনের ভিডিও কিন্তু দাদারা বানাচ্ছে। এখন একটু ভিউজটা ডাউন চলছে, বুঝতে পারলে তো, আগে ভিউজটা ভালো আসছিল। চলো কি ধরনের ভিডিও আমি তোমাদেরকে প্লে করে দেখাচ্ছি, দেখো।
दोस्तों वीडियो लास्ट तक देखना। तो अनंत अपनी माँ को खिलाएगा आज पिज्जा।
पिज्जा दिखाओ तो कैसो है।
ठीक है, कैसा पिज्जा है? ओ भाई ये क्या?
हमने तो कभी देखो नहीं है लला कैसो।
দেখতে পাচ্ছ কর্নারে কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও, ঠিক আছে। এটা তোমাকে যে এডিট করতে হবে আলাদা করে নয়, ভিডিওটাই দেখার সময় একটা সেটিং করে কিন্তু এরকম করতে পারবে, সবকিছুই দেখাবো। তো এটা হিন্দিতে ভয়েস দিচ্ছে, ঠিক আছে, এটা হিন্দি ভিডিওতে রিয়াকশন দিচ্ছে, গ্রিন স্ক্রিন করছে বলে হিন্দিতে। তোমরা যদি বাংলাতে করতে চাও, ঠিক আছে, বাংলা অনেক ক্রিয়েটাররা আছে, বাংলার ভিডিও যদি এরকম এভাবে তোমরা গ্রিন স্ক্রিন করতে চাও তাহলে তোমাকে বাংলাতে ভয়েস দিতে হবে। এবার তোমরা আমাকে বলতে পারো দাদা কি করলে রিউজ কন্টেন্ট আসবে না, সেটা হচ্ছে ভয়েস দিতে হবে। অনেকজন কি করে এইভাবে ফেস দিয়ে ভিডিওটা দেখে, ফেস দিয়ে ভিডিওটা দেখলে হবে না, ভয়েস দিতে হবে প্রপার ভাবে। শুধু সামনে একটু ভয়েস দিয়ে দিলাম যে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো তা নয়, ভিডিওর মাঝে মাঝে ভিডিওটা প্রথমে আগে দেখে নিয়ে তারপর তোমাকে মাঝে মাঝে রিয়াকশন দিতে হবে। এই দাদাটার মতো, দাদা দেখো ভয়েস দিচ্ছে, দেখো
देखो ये खोल रही है, वो भाई देहाती भाषा बिल्कुल, ओ भाई उल्टा खोल दिया। मम्मी ऐसे नहीं, ऐसे।
পুরো পুরো ভিডিওর মধ্যেই কিন্তু ভয়েস আছে দাদারও, বুঝতে পারছো? সেরকম তোমাদেরকেও ভয়েস দিতে হবে, তবেই মনিটাইজ হবে। আর ফেসটা দাদার মতো এতটা বড় করেই দেখাতে হবে, অনেকজন এই কর্নারে ছোট্ট পাড়া করে দেয়। চলো এবার এই ধরনের ভিডিও কিভাবে বানাবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা চলো ইনকামটা তো তোমাদের দেখানোই হলো না, একদম সর্বনাশ। এই ধরনের ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে দাদারা। আমার স্ক্রিনশট মারা আছে, ওয়েট করো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ঠিক আছে, তোমাদের ইনকামটা একদমই দেখাতে ভুলে গেছি। আর দেখো ইনকামটা দেখো তোমরা, জুন মাসে দেখো তিন লাখ পঁচাশি হাজার টাকা ইনকাম করেছে এরকম গ্রিন স্ক্রিন ভিডিও করে, বুঝতে পারলে? তোমরা বলতে পারো দাদা এই স্ক্রিনশটটা কি করে পড়লে? হিন্দি বড় একটা ক্যাটাগরি, তোমরা ইউটিউব বাবাকে চিনে থাকবে, ও কিন্তু এখানে একটা ভিডিও বানিয়েছে, তো সেখান থেকে এগুলো জোগাড় করেছি। সে তো হিন্দিতে করেছে, বাংলা কমিটি তো এরকম ভিডিও কেউ বানায়নি, সেখানে তোমরা কি করে জানবে এরকম চ্যানেল আইডিয়া? সেই জন্যই ওখান থেকে আমি স্ক্রিনশট গুলো জোগাড় করেছি, বুঝতে পারলে তো? তারপরে দেখো জুন মাসে দেখো এক লাখ আটাত্তর হাজার, আগস্ট মাসে ভিডিওটা করেছিল, ওই জন্য আগস্ট মাসের প্রথম দিকে দেখো চার হাজার পাঁচশো কিন্তু ইনকাম হয়ে গেছিল, মানে এক তারিখে হয়তো ভিডিওটা শুট করেছে। তাহলে মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করছে, তা আবার কোনো প্রকার পরিশ্রম ছাড়া। কেন বলছি কোনো প্রকার পরিশ্রম ছাড়া? শুধু এই তো ভিডিও দেখবে আর গ্রিন স্ক্রিনের মতো আপলোড করে দেবে। কিভাবে কি আমি তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে তোমরা ইউটিউবে চলে যাবে, ঠিক আছে, একদম এবার একদম আর স্কিপ করবে না, ঠিক আছে। সবার প্রথমে তোমরা ইউটিউবে চলে আসবে এইভাবে, ঠিক আছে, এইভাবে তোমরা ইউটিউবে চলে আসবে। আসার পরেই তুমি যদি বাংলা ভিডিওতে গ্রিন স্ক্রিন করো তাহলে এখানে লিখতে হবে যে short Bengal comedy video, comedy ভিডিওতে দেবে বেশি ভিউজ আসবে। আর সবসময় বাচ্চাদের ভিডিওতে রিয়াকশন দেবে, বাচ্চাদের ভিডিও সবাই বেশি দেখে। আমরা এখানে লিখছি যে কমেডি কমেডি ভিডিও, ঠিক আছে, comedy short comedy short video, ঠিক আছে, ভিডিওস নিউ, হিন্দিতেই ধরো আমি দিচ্ছি, তাহলে এখানে লিখে দেবো যে হিন্দি, ওকে, লিখে দিলাম। লেখার পরেই এভাবে সার্চ করে দেবো। সার্চ করার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানে প্রচুর কিন্তু কমেডি ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। সবসময় তোমরা চেষ্টা করবে বাচ্চাদের ভিডিওর উপর রিয়াকশন দেওয়া, গ্রিন স্ক্রিন করার, বেশি ভিউজ আসবে। অনেক ভিডিও দেখো চলে এসেছে, দেখতে পাচ্ছ অনেক ভিডিও কিন্তু এখানে চলে এসেছে, তোমরা দেখে নাও কমেডি ভিডিও, ঠিক আছে, বুঝতে পারলে তো? কিছু চ্যানেলে তোমরা বড় বড় চ্যানেলেও চলে যেতে পারো যারা বেশি বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানায়। তো অনেক ভিডিও কিন্তু চলে এসেছে। তো সবার উপরই একটা এখানে ভিডিও এসেছিল, আমরা এখানে শর্ট সেকশনে চলে এলেও কিন্তু এখানে কিন্তু দেখতে পাবো, দেখতে পাচ্ছ অনেক ভিডিও। ধরো না এই ভিডিওটাই আমি ধরো রিয়াকশন দেবো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারলে? এই ভিডিওটা আমি গ্রিন স্ক্রিন করবো। এই ভিডিও আমাকে ডাউনলোডও করতে হবে না, কিচ্ছু না। কি করতে হবে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ এই অপশনটা প্রেস করবো, এখানে রিমিক্স এর মতো অপশন আছে না, এই অপশনটা প্রেস করবে। তারপরেই দেখতে পাচ্ছ এখানে আছে গ্রিন স্ক্রিন, এই গ্রিন স্ক্রিন অপশনটা এইভাবে ট্যাপ দেবে, ঠিক আছে। ট্যাপ দেওয়ার পরেই এভাবে ডান করে দেবে। ডান করার পরেই দেখবে তোমাদের প্রসেসিং নেবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে, ভিডিওটা স্কিপ করো না, আমি সাউন্ডটা পুরো কমিয়ে দিচ্ছি, এটা আমি অফ করে দিলাম। তারপরে দেখো ভিডিওটা কতটা বড় সেটা আমি এখান থেকে সিলেক্ট করবো। ভিডিওটা একদম ষাট সেকেন্ড পুরো ভিডিওটা নিয়ে নিলাম। দেখো উপর থেকে এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এবার আমি কি করবো, ক্যামেরাটা এভাবে ঘুরিয়ে দেবো। দেখতে পাচ্ছ হয়ে গেল। এখানে কিন্তু ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, ওইদিকে ছিল, দেখো এখানে ক্যামেরাটা সুইচ করে সামনের দিকে করে নিলাম। এবার এই কর্নারে রেখে দেবো, ঠিক আছে। এরপরে কিন্তু ছোট করাও যাবে, ঠিক আছে। হ্যাঁ দেখো ছোট করে দিলাম, দেখো এইভাবে ছোট করে দিলাম, দিয়ে এই কর্নারে আমি রেখে দিলাম, ঠিক আছে। এই কর্নারে একটু বড় করে, এতটাই ঠিক আছে, এতটা বড় করেই রাখবে। ভিডিওটা কিন্তু আগে দেখে নেবে, এবং ভিডিওটা আগে দেখার পর ভিডিওটা আগে দেখে কোথাও শেয়ার করে রেখে দেবে। ওই যে ভিডিওটা আমি রিয়াকশন দিচ্ছি, এই ভিডিওর ট্যাগগুলো নিয়েই আমি টাইটেলগুলো নিয়েই দিয়ে দেবো, কোনো পরিশ্রমের দরকার নেই। তো ভিডিওটা দেখবো, এখানে কিন্তু দেখো প্লে অপশনে রেড অপশনে প্রেস করবো, ভিডিওটা প্লে হয়ে যাবে। বারবার বলছি ভয়েস দেবে তবেই মনিটাইজ হবে, নাহলে রিউজ কন্টেন্ট চলে আসবে। তো এইভাবে তোমরা ভাই দেখো, আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি ভাই, ভিডিওটা লাস্ট তক দেখো, হাস কে পাগল হো যাওগে। এ क्या করে কাপড় খুললে আরে বাচ্চা কো। তো দেখলে ভাই লোক, তো এইভাবে তোমরা পুরো ভিডিওটাই কিন্তু ভয়েস দেবে, বারবার বলছি। তারপরেই তোমরা এখানে ঠিক চিহ্নতে প্রেস করে দেবে ভিডিওটা, তারপরে এখানে তোমরা নেক্সট অপশনে প্রেস করবে। নেক্সট অপশনে প্রেস করার পর আরো কিছু করতে পারো এখানে তোমরা, ঠিক আছে। একবার তোমাদের আমি দেখাচ্ছি, সরি, এই ওপরে দেখো এখানে এডিট অপশনে এ বি অপশনে প্রেস করে, ঠিক আছে, ভিডিওটা আরো কিছু এডিট ফেডিট তোমরা এখানে করতে পারো, কিছু লিখতে পারো যে শেষে দেখো, শেষ অবধি দেখো, কিছু লিখতে পারো, তাহলে আরো ভালো হয় ব্যাপারটা, ঠিক আছে। তো তোমরা এইভাবে কিন্তু এখানে নেক্সট করে দেবে। নেক্সট করার পরই এবার তোমাদের টাইটেল ট্যাগ যেভাবে তোমরা শর্ট ভিডিও আপলোড করো, আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো যে সঠিক নিয়মে কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়। তো ওই ভিডিওটা দেখে সমস্ত সেটিংগুলো করে ঠিকঠাক সেটিংগুলো করে শর্ট ভিডিওগুলো আপলোড করে দেবে। এবার বলবো দাদা তাহলে টাইটেল ট্যাগ কি দেবো? আমি তোমাদের বলতে ভুলে গেলাম যে এই ভিডিওটারই, যেহেতু এটা আমার টেক ভিডিও এমনি দেখানোর জন্য করলাম, এটা আমি ছাড়বো না, ঠিক আছে, বুঝতে পারলে? ছাড়লেও ছাড়া যাবে, কিন্তু ছাড়ার দরকার নেই, বুঝতে পারলে বুঝতে পারলে তো আমি ভালোভাবে করিনি। তো এই ভিডিওটারই আমি আগে থেকে কপি করে নেবো টাইটেল ট্যাগগুলো কিভাবে, চলো আমি দেখাচ্ছি। ব্যাক দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি এটা ধরো করবো না, এমনি দেখানোর জন্য তোমাদের এখানে ডিলিট ডিলিট করে দিলাম, ওকে ব্যাক দিয়ে দিলাম। এই ভিডিওটারই টাইটেল ট্যাগগুলো আমি কপি করে নেবো কিভাবে, দেখো শেয়ার অপশনে প্রেস করে দেবো, তারপরেই এখানে দেখবে একটা অ্যাপস প্লে স্টোরে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দাঁড়াও, এই শেয়ার অপশনে প্রেস করলাম, তো একটা অ্যাপস তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। দেখো এই অ্যাপসটা, ঠিক আছে, ওয়াইটি টুল বলে, ওয়াই টুল বলে গুগল প্লে স্টোর সার্চ করবে যে ওয়াই টুল, এই অ্যাপসটাই চলে আসবে, ঠিক আছে। এই অ্যাপসটা আসার পরেই দেখতে পাচ্ছ ভিডিওটা দেখো পুরো কিন্তু টাইটেল ট্যাগগুলো কপি হয়ে গেল, তো বুঝতে পারলে? বা লিঙ্কটাও তোমরা কপি করে নিতে পারো, আমি তোমাদের দেখাচ্ছি, লিঙ্কটাও কিন্তু তোমরা কপি করে নিতে পারো, এখান থেকে ভিডিও লিঙ্কটাও কপি করে নিতে পারো। এইভাবে ভিডিও লিঙ্কটা প্রথমে কপি করে নেবে, গ্রিন স্ক্রিনটা করে নেবে, ঠিক আছে। তারপরে তোমরা হোম করে দেবে, তারপরে বা ভিডিওটা তুমি আনলিস্ট করে আপলোড করে দিলে, দিয়ে টাইটেল ট্যাগগুলো দিয়ে দেবে। এই ওয়াই টুল অপশনে চলে আসবে, আসার পরে লিঙ্কটা কপি করেছিলাম, এখানে পেস্ট করে দেবো। গো অপশনে প্রেস করলে এখানে অ্যাড দেখতে বলছে, ঠিক আছে, এই অ্যাডটা দেখতে হবে আমাকে, একটা অ্যাড আসবে, ঠিক আছে। তারপরে দেখবে সব টাইটেল ট্যাগগুলো চলে আসবে, ওই কপি অপশনে প্রেস করে দিলেই কপি হয়ে যাবে, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন সব চলে আসবে, সব কিছু কপি করতে পারবে, সেম রেখে দেবে, কোনো ভয় নাই, স্ট্রাইকের ফাইকের কোনো ভয় নাই, বুঝতে পারলে? এখানে তোমার রিয়েল ভয়েস থাকছে, নিজের কন্টেন্ট ভয়েস দিতে হবে তবেই মনিটাইজ পাবে। এবার বন্ধুরা একটার কিন্তু ভয় আছে অল্প, সেটা কি স্ট্রাইকের ওপর, কারণ যাদের ভিডিওটাই তুমি গ্রিন স্ক্রিন করবে, ঠিক আছে, এবার তোমাদের প্রচুর প্রচুর ভিউজ আসছে, তখন কিন্তু তারা তোমাকে স্ট্রাইক দিতে পারে। সেই জন্য তুমি একবার মেল করবে, এদের দেখবে চ্যানেলে অ্যাবাউট সেকশনে দেখবে ইমেল ইমেল ফিমেল থাকবে, ওকে, অ্যাবাউট সেকশনে দেখবে ইমেল আইডি থাকবে, বুঝতে পারলে তো? তো ইমেল আইডিটাই তোমরা মেল করবে বা ইনস্টাগ্রামে তাকে মেল করে বলে দেবে, দাদা আমি তোমার ভিডিওতে, হিন্দিতেই বলে দেবে, ঠিক আছে, বাংলায় বলবে, দিয়ে ওটা ট্রান্সফার করে নেবে হিন্দিতে, যে দাদা তোমাদের ভিডিওতে আমি গ্রিন স্ক্রিন করতে পারি। এখন করার দরকার না, এখন তোমরা করে যাও, বুঝতে পারলে? যখন তোমার চ্যানেলটা লাখ লাখ সাবস্ক্রাইবার ভিউজ আসবে তখন একবার শুধুই নেবে, ঠিক আছে, নাহলে স্ট্রাইক দিতে পারে তো, না শুধুই কন্টেন্ট ইউজ করা খারাপ জিনিস। তাই বন্ধুরা এইভাবে কোনো পরিশ্রম না, একদিনে তোমরা একশোটা ভিডিও তৈরি করে ফেলতে পারবে। এবার বন্ধুরা তোমরা আমাকে অনেকজন বলতে পারো দাদা তাহলে ক্যাটাগরি কি দেবো? ক্যাটাগরি তোমরা কমেডি দেবে, এই তো কমেডি ভিডিওতে রিয়াকশন দিচ্ছি, কমেডি দেবে, ঠিক আছে। গেমিং ভিডিওতে এরকম ভয়েস দিলে তাহলে গেমিং ক্যাটাগরি দেবে, ঠিক আছে। কার্টুন ভিডিওতে এরকম ভয়েস দিলে তাহলে তুমি এই যেগুলো আছে তোমাদের ব্লগ ভিডিওতে হলে ব্লগ দেবে, এন্টারটেনমেন্ট হলে এন্টারটেনমেন্ট দেবে, কমেডি ভিডিওতে অনেক রকম, মানে যেই ভিডিওতে তুমি গ্রিন স্ক্রিন করবে সেই ক্যাটাগরি দিয়ে দেবে, বুঝতে পারলে তো? হয়ে গেল কেস। বন্ধুরা দেখতে পাচ্ছ ভিডিও করতে করতে কারেন্ট পালিয়ে গেল। এবার তোমরা বলতে পারো দাদা এরকম ভিডিও আমি দিনে কটা আপলোড করবো? আপলোড তো গাদা পারবো, আমি বলবো দিনে তিনটে করে আপলোড করো বা দুটো করে, ঠিক আছে। একটা সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে সন্ধ্যের সময় ভাইরাল টাইম, আর একটা দুপুরে আপলোড করো। আমি বলবো তিনটে করলে ভালো হয়, সব কোনো পরিশ্রম নয়, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, কন্টেন্টস মানে কন্টিনিউ রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আজকে ভিউ চ্যানেল বলে কালকে আর আপলোড করলে হবে না, মিনিমাম পঞ্চাশ ষাটটা ভিডিও আপলোড করে দাও, দেখবে একদম দৌড়াবে। আর টাইটেলটা ওইভাবে কপি করে নেবে, সব ঝামেলার দরকার নাই, ঠিক আছে। নতুন করে দেওয়ার কেউ স্ট্রাইক দেবে না, টাইটেলটা কপি করলে কোনো প্রকার স্ট্রাইক ফাইক আসে না। আর চ্যানেল মনিটাইজ একশো পার্সেন্ট হয়ে যাবে ভয়েসটা দিলে। বারবার বলছি ভয়েস কিন্তু পুরো ভিডিওটাই দিতে হবে এবং ভালোভাবে দিতে হবে, একটু জোর যেন তোমার ভয়েসের সাউন্ডটা যেন একটু জোরে থাকে, ঠিক আছে। আর তাছাড়া তো আমি লাইভ চ্যানেল চেক করি, যেন সপ্তাহে দুদিন করে লাইভ আসি, বুঝতে পারলে তো, আর মঙ্গলবার আর শুক্রবারে তো রাতের দিকে সাড়ে নটা দশটার দিকে, তখন তো চ্যানেল আমি চেক করি, তখন চেক করে দেখে নেবো সব ঠিকঠাক কাজ করছো কিনা, ঠিক আছে। চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।